হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন আজকে একটা চট্টগ্রামের গায়ে হলুদের খাবারের ব্লগ দেখি। আজকের ব্লগে আপনাদেরকে জানাবো চট্টগ্রামের গায়ে হলুদে কী কী খাবার রান্না হয়েছে এবং খাবারের স্বাদ কেমন ছিল। চলুন তাহলে দেখে আসি। আজকের রান্নার সব মশলা মূলত এখানে রয়েছে। চট্টগ্রামের গায়ে হলুদের সাধারণত দুই ধরনের খাবার রান্না করা হয়, আগ্নি বিরিয়ানি রান্না করা হয় অথবা সাদা ভাত রান্না করা হয়। সাদা ভাতের সাথে সাধারণত মুরগির মাংস থাকে অথবা গরুর মাংস থাকে, সাথে চনার ডাল থাকে, ডিম থাকে। অনেকেই অতিরিক্ত আইটেম হিসেবে মাছ রান্না করে থাকে অথবা গায়ে হলুদে মেজবানের আয়োজন করে থাকে। এখানে আজকে রান্নার সমস্ত কিছু রয়েছে: রসুন বাটা, আদা বাটা, নারকেল বাটা, পোস্ত বাটা, পেঁয়াজ, গুঁড়া মশলা, ঘি, তেল, সস, গোলাপ জল, অর্থাৎ সব ধরনের মশলা মূলত এখানে রয়েছে। আজকের এই ব্লগের গায়ে হলুদের যেসব খাবার রান্না করা হবে তা হচ্ছে সাদা ভাতের সাথে মুরগির মাংসের রেজালা, সাথে চনার ডাল দিয়ে মুরগির হাড় দিয়ে রান্না করা আলু এবং ডিম থাকবে। অবশ্যই স্পেশাল মেহমানদের জন্য মাছ এবং গরু মাংসের ব্যবস্থা রাখা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন আজকে রান্নার জন্য মুরগির মাংস কেটে নির্দিষ্ট সাইজে রাখা হচ্ছে। এখানে মূলত 500 মানুষের রান্না করা হবে। নির্দিষ্ট সাইজে মাংস কাটার পরেই তাতে হলুদ, হালকা মরিচ এবং ভিনেগার এবং লবণ দিয়ে মাংসগুলো সিদ্ধ করে নেওয়া হচ্ছে। সিদ্ধ করার পরই, অর্থাৎ 30 থেকে 40% সিদ্ধ করার পরই এগুলা তেলে ফ্রাই করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন মাংসগুলো সিদ্ধ করার পরে একটা নির্দিষ্ট জায়গায় রাখা হয়েছে। এবার ফ্রাই করার পালা। আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম তেলে ভেজে নেওয়া হচ্ছে এবং পাশেই একটা টক রান্নার আয়োজন চলতেছে। এটা মূলত টমেটোর একটা চাটনি। সাধারণত কোনো বিয়ে বা গায়ে হলুদের অনুষ্ঠানে একটা চাটনি রাখা হয়। আজকে টমেটোর চাটনি রান্না করা হচ্ছে। অনেকে এখানে জলপাইয়ের চাটনি রান্না করে, অনেকে কামরাঙ্গার চাটনি রান্না করে, অনেকে বড়ই চাটনি রান্না করে। আজকের বিয়েতে টমেটোর চাটনি রান্না করা হচ্ছে এবং পাশের কড়াইতে যথারীতি আগে থেকে সিদ্ধ করে রাখা চিকেন ভেজে নেওয়া হচ্ছে, অর্থাৎ চিকেন ফ্রাই করে নেওয়া হচ্ছে। এখানে মূলত দুই চুলায় রান্না হচ্ছে। এক চুলায় টমেটোর চাটনি রান্না করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন টমেটোর চাটনি ইতিমধ্যে রান্না হয়ে গেছে। পাশে কড়াইতে চিকেনগুলো ফ্রাই করা হচ্ছে। ফ্রাই করার পরে মূলত চিকেনগুলো রান্না করা হবে। আজকের গায়ে হলুদের এই রান্না যে বাবুর্চি করতেছে উনি চট্টগ্রামের খুবই নামকরা একজন বাবুর্চি, ওনার নাম আফসার বাবুর্চি। আফসার ভাইয়ের রান্নার স্বাদের কথা বলতে গেলে আসলে অতুলনীয় স্বাদের রান্না করে থাকে।
অবশেষে টমেটোর চাটনি রান্না করা শেষ। আসলে আমি টেস্ট করেছিলাম, খুবই মজাদার ছিল। তেলে ভেজে নেওয়া ডিম একটা খাঁচিতে রাখা হয়েছে এবং যে চিকেনগুলো ফ্রাই করছে তার নির্দিষ্ট জায়গায় একটা খাঁচিতে রাখা হচ্ছে। এখানে মূলত দুই চুলায় রান্না হচ্ছে। এক চুলায় ইতিমধ্যেই তেল গরম করতে দেওয়া হয়েছে, সরষের তেলের রান্না, এবং অন্য চুলায় চিকেনগুলো ফ্রাই করতেছে। মূলত ফ্রাই করা চিকেনগুলোর জন্য এই মশলাটা রেডি করা হচ্ছে। মূলত এই ডেগেই চিকেন রেজালা রান্না করা হবে ফ্রাই করা চিকেন দিয়ে। বাবুর্চি স্টেপ বাই স্টেপ সব কিছু, অর্থাৎ সব ধরনের মশলা দিচ্ছে। প্রথমে পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিল, এরপর যথারীতি রসুন বাটা, আদা বাটা, নারকেল বাটা, পোস্তা বাটা, মোটামুটি মিষ্টি জিরা বাটা থেকে শুরু করে সব কিছু স্টেপ বাই স্টেপ দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সঠিক পরিমাণে সব ধরনের মশলা, তেল, লবণ এগুলো দেওয়ার উপরে আসলে খাবারের স্বাদ নির্ভর করে বলে বাবুর্চি আমাদেরকে জানিয়েছেন। সব ধরনের মশলা দেওয়া শেষ, এবার বাবুর্চি নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মশলা কষানোর উপরে আসলে রান্নার স্বাদ নির্ভর করে। আপনারা দেখতে পাচ্ছেন সর্বশেষ পেঁয়াজ দেওয়া হচ্ছে। পেঁয়াজ দেওয়ার পরে আবার একটু কষিয়ে নেওয়া হবে এবং অপর পাশে সব ধরনের মশলা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, তাতে পাকা তেল দিয়ে চনার ডাল, আলু এবং মুরগির কলিজা, হাড়গুড়, ঘিলা দিয়ে যে আইটেম রান্না করা হবে তার জন্য ডেক প্রস্তুত করা হচ্ছে। চিকেন রেজালা এবং হাড় দিয়ে চনার ডাল আলু রান্নার যে দুই ডেক, সেই দুই ডেক চুলায় তুলে দেওয়া হয়েছে রান্না করার জন্য এবং তাতে বাকি থাকা মশলা বাবুর্চি দিচ্ছে। এখানে ধনিয়া গুঁড়া এবং মরিচ গুঁড়া বাবুর্চি দিবে। এরপরে পানি মিশিয়ে যথারীতি মাংস দুঃখিত মশলা আবার কষিয়ে নেওয়া হবে। মূলত এই দুই ডেকেই একটাতে চিকেন রেজালা এবং অন্যটাতে চনার ডাল, আলু এবং মুরগির হাড়গুড় কলিজা দিয়ে একটা আইটেম রান্না করা হবে। আজকের খাবারের এই আয়োজন মোট 500 জন মানুষের জন্য খাবারের আয়োজন। এখানে 500 মানুষের জন্য সাদা ভাত, মুরগির রেজালা, চনার ডাল, আলু এবং ডিম। অবশ্যই সাথে মেহমানদের জন্য, বিশেষ মেহমানদের জন্য মাছ ছিল, অর্থাৎ মাছের একটা আইটেম ছিল, সাথে গরুর মাংসের একটা আইটেম ছিল। পুরোদমে রান্নার কাজ চলতেছে। বাবুর্চি বারবার নেড়ে চেড়ে দিচ্ছে যাতে মশলা নিচে লেগে না যায়। বারবার নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার একটাই কারণ, অর্থাৎ হাই হিটে যেহেতু রান্না হচ্ছে সেহেতু বারবার নেড়ে চেড়ে দিতে হয় যাতে নিচে ডেগের নিচে লেগে না যায়। মশলা কষানোর কাজ অনেকটা শেষের দিকে। এরপরে যথারীতি বড় ডেগে মুরগির রেজালা রান্না করা হবে এবং ছোট ডেগে চনার ডাল, আলু এবং মুরগির হাড়গোড় কলিজা দিয়ে রান্না করা হবে।
মশলা কষানো যেহেতু শেষ, সেহেতু আগে থেকে ফ্রাই করে রাখা চিকেনগুলো এবার ডেকে দেওয়া হবে। এরপরেই অর্থাৎ চিকেন রেজালার আইটেমটা রান্না হবে। ফ্রাই করে রাখা চিকেনগুলো ডেকে দেওয়া হয়েছে চিকেন রেজালা রান্নার উদ্দেশ্যে। দেওয়ার পরেই মূলত বাবুর্চি লোকেরা নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছে। এদিকে বিশেষ মেহমানদের জন্য আলাদা আইটেম ফিশ অনিয়ন রান্না করার জন্য রেডি করা হচ্ছে। দুধ পাউডার দেওয়া হচ্ছে যথারীতি। এরপর পেঁয়াজ পাতা এবং ধনে পাতা দিয়ে রাখা হবে। এরপরেই এই আইটেমটা অর্থাৎ ফিশ অনিয়ন রান্না করা হবে মূলত। তবে দুধ পাউডার, পেঁয়াজ পাতা এবং ধনে পাতা দেওয়ার পর কালারটা দেখুন, মাশাআল্লাহ, আমার খুব সুন্দর লেগেছে। এবং মাছ যে ফ্রাই করেছে, মাছের সুন্দর একটা স্মেল পেয়েছিলাম আসলে। চলুন এবার দেখে আসি রান্নাবান্না কতটুকু হলো। আমরা দেখতে পাচ্ছি চুলা থেকে রান্না করা আইটেমগুলো অর্থাৎ 90% হয়ে যাওয়া আইটেমগুলো নিচে নামিয়ে রাখা হয়েছে। এরপরেই এর উপর যথারীতি কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে এবং একটু করে দম দিয়ে রাখা হবে মোটামুটি আধা ঘন্টা, অর্থাৎ যাতে রান্না করা খাবারগুলো গরম থাকে সেই জন্য দম দিয়ে রাখা হবে। চলুন দেখি কি কি রান্না হয়েছে। ভাত অবশ্যই থাকবে, যেহেতু খাবারের আয়োজন, ভাত দিয়ে তো খেতে হবে। এরপরেই যথারীতি আপনাদেরকে দেখাচ্ছি মুরগির রেজালাটা। কালারটা দেখুন মাশাআল্লাহ, এটা হচ্ছে ফাইনাল লুক। দম দেওয়ার পরেই হচ্ছে এই লুক, কি সুন্দর কালারের মুরগির রেজালা দেখুন। এরপরেই হচ্ছে চনার ডাল, আলু, অর্থাৎ চনার ডাল এবং আলু দিয়ে রান্না করা মুরগির হাড়গুড়, কলিজা, ঘিলা, এগুলাই সবগুলা খাবারের কালার দেখুন মাশাআল্লাহ। এবং আমাকে টেস্ট করতে দেওয়া হচ্ছে, আসলে খাবার আগে আমাকে টেস্ট করতে দেওয়া হচ্ছে। আজকে রান্না করা খাবারটা শুধু দেখতে সুন্দর নয়, খেতেও খুব মজাদার ছিল। আমি টেস্ট করেছি, ইতিমধ্যে সবজিটা টেস্ট করেছিলাম। গায়ে হলুদ যেহেতু গায়ে হলুদ, সেহেতু রং বেরঙের লাইটিং থাকবে, সাথে স্টেজ থাকবে, প্যান্ডেল থাকবে, স্বাভাবিক। রান্নাবান্না শেষ। রান্নাবান্না শেষে এক পাশে বাবুর্চির লোকেরা সব রান্না করার ডেক নিয়ে অতিথি আপ্যায়নের জন্য বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং অপর পাশে স্টেজ করা রাখা হয়েছে এবং খাবারের আগে অর্থাৎ অপেক্ষা করার জন্য কিছু চেয়ার দিয়ে দেওয়া হয়েছে, তাতে কিছু মুরব্বী বসে আছে এবং খাবারের জন্য চেয়ার টেবিল রেডি করে রাখা হয়েছে। মূলত এখানেই আজকে দাওয়াত করা মেহমানগণ অর্থাৎ অতিথিবৃন্দগণ খাবার গ্রহণ করবেন, অর্থাৎ আজকে রাতের খাবার খাবেন। আজকে রান্না করা প্রতিটা খাবারই খুবই সুস্বাদু ছিল। তো আজকের ব্লগ এখানেই শেষ। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।